বিয়ের প্রোগ্রাম মনে করছিলাম, পরে দেখি হচ্ছে সুন্নতে খাতনার অনুষ্ঠান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, যদিও হচ্ছে ব্লগ ভিডিও মেক করা হয় না। তো যাই হোক, এটা কোনো বিয়ে বাড়ি ছিল না, এটা ছিল সুন্নতে খাতনার প্রোগ্রাম। যদিও হচ্ছে আমি ভালোভাবে ফুটেজ মেক করতে পারি না, একটু একটু করে ভিডিও মেক করছি, দেন ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। অনেকদিন ধরে কমেন্ট আসে, ইনবক্সে মেসেজ আসে, নওশিন আপু তোমার নতুন কোনো ভিডিও পাচ্ছি না, তুমি কেন ভিডিওতে অ্যাক্টিভ না? আমি ভাবছিলাম যে আমাকে মনে করার মতো কেউ নাই, কিন্তু কে বলছে, অনেক আপু ভাইয়ের আছে যারা হচ্ছে আমি ভিডিওতে না দিলে কমেন্ট করে বা ইনবক্সে মেসেজ দিতেই থাকে। যদিও হচ্ছে মেসেজগুলো আমার চেক করা হয় না, তো আমি অনেকগুলো মেসেজ পাই যে আপু প্লিজ হচ্ছে ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও, লম্বা ভিডিও দাও। তো তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আমি মনে করি যারা আমাকে অনেক ভালোবাসে, যদিও হচ্ছে সবার ভালোবাসা আমি কখনোই আশা করি না, যারা আমাকে ভালোবাসে তারা চায় যে আমি হাসি খুশি থাকি। আর এই ভিডিওতে আমি অনেক বেশি নাচানাচি লাফালাফি করছি, বিশ্বাস করো গাইস, একদম ইচ্ছার বিরুদ্ধে না নেচে একদমই পারলাম না। এখন অনেকেই বলবা এই তুমি বিধবা মেয়ে, এত লাফালাফি নাচানাচি করো কেন, এত হাসো কেন, একটু সাজো কেন? ভাই আমার পায়ে পায়ে দোষ আর ভুল, তোমাদের ভুল দেখতে দেখতে আমার জীবন শেষ। আসলে কি করবো বলো, আমি নাচতে চাই নাই বা সাজতেও চাই না। আমাকে কিন্তু শাড়ি দেওয়া হয়েছিল, সবাই ম্যাচিং করে শাড়ি পরছে, কিন্তু আমি শাড়িটা পরি। আমার খুব বেশি শাড়ি পরা বা হচ্ছে সাজগোজ এটা কখনোই পছন্দ না, কিন্তু হচ্ছে মাঝে মাঝে যখন সাজা হয় বিভিন্ন প্রোগ্রামের জন্য, তারপর হচ্ছে প্রমোশনাল ভিডিওর জন্য হচ্ছে আমার সাজতে হয়। যেমন বিউটি পার্লারে একটা প্রমোশনাল ভিডিও নিছিলাম, দেন ওখানে সাজার পরে ভাই তোমরা আমাকে এত পরিমাণ গালি দিছো। যাই হোক, এখন গালিগুলো ইগনোর করি, আমার পেট ভরে গেছে, গালি খেতে খেতে আর ভাত খাইতে হয় না, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি আসলে বিশেষ করে হচ্ছে কোনো প্রোগ্রামে খুব বেশি একটা অ্যাটেন্ড করি না। অনেক ইনভাইট পাই, অনেক ইনভাইট পাই, কিন্তু সময় দিতে পারি না। আসলে আমার খুব বেশি মানুষের মধ্যে একদমই ভালো লাগে না। তো এখানে অনেক রিকোয়েস্ট করার পরে হচ্ছে গেলাম। ভাইয়ের ছেলের হচ্ছে সুন্নতে খাতনার প্রোগ্রাম ছিল, আর ওখানে অনেক বোনরা ছিল, অনেকের সাথে দেখা হয়, সেলফি তোলা হয়, আর সবাই এত সুন্দর করে সাজছে, বিশ্বাস করে সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। সবার অনেক ভালোবাসা পাইছি, এতটা ভালোবাসা কখনোই আমি আশা করি না। চলতে ফিরতে অনেক আপু ভাইদের সাথে দেখা হয়, অনেক অনেক ভালোবাসা দোয়া পাই, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমার আসলে এই সময়টা অনেক ভালো গেছিল। আর সবাই এসে পিকচার তুলতেছে, আর সবাই এত সুন্দর করে সাজছে, আসলেই কোনটা ফুপু, কোনটা আন্টি, কোনটা বোন আমি কিছুই বুঝতেছিলাম না। আর এখানে হচ্ছে আমার ভাবি আর দুইটা বোন, ওরা এসে পিকচার তুলতেছিল। আর এই দেখো আমি অনেক নাচানাচি লাফালাফি করতেছি। যারা আমাকে ভালোভাবে দেখো না, এই বিষয়টা তোমাদের কাছে একদমই ভালো লাগবে না যে কেন আমি লাফালাফি নাচানাচি করতেছি। তো যাই হোক, আসলেই ভাবিরা আর বোনরা সবাই মিলে বলতেছিল। আর দেখো এদিকে এই বোনগুলো এত সুন্দর নাচতেছিল, ওদের নাচ দেখে আমার মনে হচ্ছিল আমি যদি পারতাম ওদের সাথে না ডান্স করতাম, ক্যামেরার বাইরে ক্যামেরার সামনে না। তো যাই হোক, অনেক বেশি লাফালাফি করে ফেলছে। আর এদিক দিয়ে হচ্ছে ভোর চারটা বেজে যায়, সারাটা রাত জাগনা ছিলাম। যদিও আমি রাত জেগে থাকি, কিন্তু এরকমভাবে লাফালাফি নাচানাচি করি। লাস্ট কবে যে আমি লাফালাফি নাচানাচি করছি আমার একদমই মনে নাই। তো যাই হোক, এদিক দিয়ে রান্নাবান্না চলতেছিল, আর রান্নাবান্নার সময় একটু ফুটেজ নিলাম। আর ভোর চারটা বেজে গেছে, তখন সবাই আমরা জাগনা, কম বেশি অনেকেই হচ্ছে চলে গেছে, কিছু সংখ্যক মানুষ আমরা জাগনা ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর Nowshin Akter ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকে, ইনশাআল্লাহ দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।